আসসালামু আলাইকুম, Golpotunika চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। কারবালার মরুপ্রান্তে সূর্য তখন আগুনের মতো জ্বলছে, বালির উত্তাপে যেন কাঁপছে পৃথিবী। তৃষ্ণায় কাতর ছোট্ট শিশু আলী আসগর, মুখে এক ফোঁটা পানিও নেই। তবু ইমাম হোসাইন আনহু সেই মুহূর্তে উচ্চারণ করলেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহির রাজিউন। তার হৃদয় ছিল এক অটুট বিশ্বাস, সব কিছুই আল্লাহর পথে উৎসর্গিত হবে। ইয়াজিদের সৈন্যরা তখন চারদিক ঘিরে ফেলেছে, আর নবীর পরিবারের নারীরা তাঁবুর ভেতরে কান্নায় ভেঙে পড়েছে। কিন্তু ইমাম হোসাইন আনহু ছিলেন অবিচল, সত্যের পথে অটল, দৃঢ় ও নির্ভীক। এক এক করে তার সাহাবীরা বিদায় নিচ্ছিলেন আল্লাহর পথে, তবু তিনি মাথা নত করেননি অন্যায়ের সামনে। অবশেষে তিনি একা দাঁড়ালেন তলোয়ার হাতে। হৃদয় ছিল আল্লাহর প্রেম ও ঈমানের দীপ্তি। তার শরীর ক্লান্ত ও যন্ত্রণায় ভরা, তবু তার মুখে শুধু উচ্চারণ, হে আল্লাহ, আমি তোমার সন্তুষ্টির জন্যই সবকিছু উৎসর্গ করলাম। এক নির্মম মুহূর্তে শিমর নামের এক সৈন্যের নেতৃত্বে ইয়াজিদের বাহিনী অন্যায়ভাবে আক্রমণ চালায়, আর সেদিন কারবালার ময়দানে ইমাম হোসাইন আনহু শহীদ হন। মরুর বালিতে নেমে এলো নীরবতা, কিন্তু তার ত্যাগ চিরদিনের জন্য জাগিয়ে রাখল সত্য, ন্যায় ও তাওহিদের আলো। কারবালা শেখায়, অন্যায়ের সামনে নীরব থাকা নয়, সত্যের পক্ষে শেষ নিঃশ্বাস পর্যন্ত দৃঢ় থাকা। এই ত্যাগই হল ইমানের চূড়ান্ত প্রকাশ। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন।